আসসালামু আলাইকুম, welcome to আমি বোকা মানুষ। আজ আমি আপনাদেরকে এমন একটি স্পাই সফটওয়্যার সম্পর্কে বলবো যার মাধ্যমে আপনি যে কারো মোবাইল ফোন হ্যাক করতে পারবেন অথবা আপনার বাসায় বসেই কাঙ্ক্ষিত মোবাইলটি ট্র্যাক করতে পারবেন, এমনকি তার কল হিস্টোরি, হোয়াটসঅ্যাপ হিস্টোরি, এমনকি তার এস এম এস এর হিস্টোরিও আপনি চেক করতে পারবেন বিনা অনুমতিতে। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে একটি অ্যাপস সার্চ করতে হবে যে কোনো ব্রাউজার থেকে, কেননা প্লে স্টোরে আপনি অ্যাপসটি পাবেন না, তাই যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। এখানে লিখতে হবে the T R U T H S P Y spy dot com. তারপর এখানে অনেকগুলো অপশন আসছে, তো আমরা এটা সিলেক্ট করব Android dot truth spy dot com. আগের ভার্সনে শুধুমাত্র ললিপপ পর্যন্ত ছিল, বাট আপডেট ভার্সনে এটা মার্শমেলো সিক্স পয়েন্ট এক্স পর্যন্ত করে দিয়েছে। সো যারা মার্শমেলো ইউজ করতেছেন তাদের জন্য বেটার হবে। তো আমাদেরকে এখানে ডাউনলোডে ক্লিক করতে হবে। Okay, two point four two M B আমরা ডাউনলোড করে নিই। এবার আমরা অ্যাপটি ইনস্টল করব। দুঃখিত, আমাদের এখান থেকে অ্যাপসটি ইনস্টল হবে না, কেননা আমরা যে ব্রাউজারে আছি সেই ব্রাউজারটি ক্লোজ করতে হবে। তারপর মাই ফাইলসে গিয়ে device storage, P C download, truth spy, এখান থেকে সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপসটি ওপেন করতে হবে। এই অ্যাপসটি আসলে এই অ্যাপসটিতে তেমন কোনো ভাইরাস নেই বা ভাইরাসের কারণে আপনার মোবাইলে কোনো ইফেক্ট পড়বে এরকম কোনো আশঙ্কা নেই। সো আপনি চিন্তামুক্ত হয়ে অ্যাপসটি ইনস্টল করতে পারেন। আমরা নেক্সটে ক্লিক করব।
এখন এখানে আপনাকে দেখাচ্ছে login account and register new account. So আপনার যদি আগে থেকেই অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন অপশনে ক্লিক করুন, অথবা যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এখান থেকে রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে পারবেন। এখানে দেখাচ্ছে যে কি আপনি আপনার ইচ্ছায় অ্যাপসটি ইনস্টল করতে চাচ্ছেন, তাহলে আপনি এগ্রিতে ক্লিক করবেন। এখানে আপনার যে কোনো একটি ইমেল দিয়ে দিন, তারপর যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিন। এখন আপনি চাইলে এই অ্যাপসটিকে হাইডও করতে পারেন। আপনাকে যা করতে হবে, যে মোবাইলে আপনি ট্র্যাক করবেন ওই মোবাইলে অ্যাপসটি ইনস্টল করতে হবে এবং এই হাইড আইকনে ক্লিক করতে হবে। তো are you sure wants to be hide the truth spy icon? Yes. তো অ্যাপসটি এখন হাইড হয়ে গেছে, দেখেন এখানে কোথাও অ্যাপসটি নেই। তো আপনি চাইলে আবার অ্যাপসটি ব্যাক করতে পারবেন, সেজন্য আপনাকে যা করতে হবে S two zero one three star দিয়ে ডায়াল প্যাডে ক্লিক করলে অ্যাপসটি অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। আমরা আবার হাইড করে দিব। ওকে, এখন আমাদেরকে যা করতে হবে, একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং লিখতে হবে the truth spy dot com. তারপর এটাতে প্রবেশ করতে হবে। তো আমরা এখানে লগ ইন করব। সো আমি অ্যাপসটি ইনস্টল করার পর যে ইমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করেছিলাম সেই ইমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করব। লগ ইন হয়ে গেছে। আমরা দেখে নেব এখানে কি কি আছে। Welcome to, আমি আমার যে ইমেল আইডিটা দিয়ে লগ ইন করেছিলাম, তারপর setting, account information, resource, log out, your licence expire soon, renew now. তারপর আমি যে ডিভাইসটা দিয়ে স্যামসাং গ্যালাক্সি জে সেভেন ওইটাতে অ্যাপসটি ইনস্টল করেছিলাম, ওই ডিভাইসটি দেখাচ্ছে। তো মাই ড্যাশবোর্ড। তো আমি এখান থেকে G P S history, S M S history, call history এবং অটো আনসার হিস্টোরি চেক করতে পারবো। তো প্রথমে আমি জিপিএস হিস্টোরিতে ক্লিক করব।
তো জিপিএস হিস্টোরি আসলে এই মোবাইল থেকে লাস্ট কয়েকদিনে কোনো জিপিএস হিস্টোরি নাই, তাই এখানে জিপিএস হিস্টোরি নো দেখাচ্ছে। তারপর আমরা এস এম এস হিস্টোরি যাব। যে মোবাইলে আমরা অ্যাপসটি ইনস্টল করেছিলাম সেই মোবাইল থেকে কাকে কাকে এস এম এস করা হয়েছে বা কে ওই মোবাইলে এস এম এস করেছে আমরা সব কিছু এখান থেকে দেখতে পারবো। যেমন একটা নাম্বার থেকে এস এম এস আসছে, তারপর জিপি থেকে, তারপর এই একটা নাম্বার থেকে বিকাশ থেকে, তারপর জিপি থেকে কোন কোন টাইমে মেসেজ আসছে সবকিছু আপনি দেখতে পারবেন। তো আমরা এখন কল হিস্টোরি চেক করব। সো দেখেন আমার কল হিস্টোরিটা এখানে চলে আসছে, কে কে ওই মোবাইলে কল দিয়েছে বা ওই মোবাইল থেকে কাকে কাকে কল দিয়েছে, কার সাথে কত মিনিট কথা বলা হয়েছে, কোন সময় কথা বলা হয়েছে, সবকিছু আপনি এই একটি অ্যাপসের মাধ্যমে মনিটরিং করতে পারবেন। তো আমরা আবার ড্যাশবোর্ডে চলে যাব। আপনি চাইলে আরও মনিটরিং করতে পারেন বা ট্র্যাক করতে পারেন, যেগুলো প্রিমিয়াম গোল্ড, তার জন্য আপনাকে এই ওয়েবসাইটে মেম্বার হতে হবে। তো আপনি আপনি চাইলে ডলার দিয়ে মেম্বার হতে পারেন। তো আপনি এখান থেকে U R L history, contact history, photo, app use history, phone call recording, WhatsApp history, Viber history, Facebook history, Skype history, notes history, video history, voice memos, keylogger history, Yahoo Messenger history, Hangout, V V app history, line history, Kik history, আপনি এখান থেকে সব কিছু মনিটরিং বা ট্র্যাক করতে পারবেন।
সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি। আর অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।